হিসাবর নিয়োজিত আছে। আর নিরাপত্তার দায়িত্ব আমার, যাতে কোনো গ্যাঞ্জাম ট্যাঞ্জাম না হয়, সার্বিক সহযোগিতা যেন করতে পারি, এই জন্যই আমাদের সরকার নিযুক্ত করা হয়েছে।
আমাদের ডিউটি হলো রাতে পাহারা দেওয়া, যেহেতু সংখ্যালঘু এরা, এদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আনসারদের। আমরা আনসার দুজন সব ভাগ বাটোয়ারা করে চলে গেছি কেন্দ্রে। আমি নিজেও একটা দায়িত্বে আছি, সেটা হলো এখানে কালীবাড়ি, এখানে আমি নিজেও আছি দায়িত্বে।
মোহাম্মদ শামসুল হক, বীরবাসা ইউনিয়নের ইউনিয়ন দলপতি। আমাদের পূজা মণ্ডপে আইন শৃঙ্খলায় রক্ষায় আমাদের আনসার ভিডিপির সদস্য নিয়োগ দেওয়া হয় অফিসার কর্তৃক। আমরা সেই আনসার ভিডিপি সংগ্রহ করে দিই, এই আমার দায়িত্ব। আমরা নিজেরাও কোনো কোনো মণ্ডপে থেকে দায়িত্ব পালন করি।
আমাদের পুলিশের পাশাপাশি এবং এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যের পাশাপাশি পূজা মণ্ডপগুলোতে নিরাপত্তা বৃদ্ধির জন্য আনসার ভিডিপি সদস্যদের মোতায়েন করা হয়েছে। আজ থেকে তারা অলরেডি ইতিমধ্যে নিজ নিজ পূজা মণ্ডপে পৌঁছে গেছে। সেখানে 24 ঘন্টা বাই রোটেশনে তারা দায়িত্ব পালন করবে। মূল লক্ষ্য হচ্ছে নিরাপত্তা যেন কোনোভাবে বিঘ্নিত না হয় এবং পূজা মণ্ডপে কোনো ধরনের বিশৃঙ্খলা যেন না ঘটে এবং সার্বিক নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব। মূলত এই উদ্দেশ্যেই আনসার ভিডিপি অতিরিক্ত সদস্যদের আমাদের নিয়োগ করা হয়েছে।
ধন্যবাদ। আপনারা জানেন যে কালিহাতী উপজেলার 157টি পূজা মণ্ডপে শারদীয় দুর্গোৎসব, দুর্গাপূজা অনুষ্ঠিত হবে। এই প্রতিটা পূজা মণ্ডপের নিরাপত্তার জন্য আমরা আনসার ভিডিপি মোতায়েন করেছি কালিহাতী উপজেলার আমাদের 966 জন। সেই সাথে আমাদের পুলিশি নিরাপত্তা জোরদার করা হয়েছে। প্রতিটা ইউনিয়ন ভিত্তিক পৌরসভায় আলাদা করে আমাদের পুলিশ টহল টিম আছে। এই পূজা মণ্ডপ ভিত্তিক বিভিন্ন পূজা মণ্ডপ নিরাপত্তার বিষয়টি দেখভাল করার জন্য প্রতিনিয়তই তারা পূজা মণ্ডপে পূজা এই সভাপতি, সেক্রেটারি এবং ভলান্টিয়ারদের সমন্বয়ে, আনসার ভিডিপির সমন্বয়ে তারা পূজার মণ্ডপগুলো তদারকি করতেছে। আমি ব্যক্তিগতভাবে নিজেও বিভিন্ন পূজা মণ্ডপে যাচ্ছি। প্রতিটা পূজা মণ্ডপে সিসিটিভি দিয়ে সার্বক্ষণিক নিরাপত্তা নিশ্চিত করা হয়, সে ব্যাপারে পরিকল্পনা অনুযায়ী প্রতিটা পূজা মণ্ডপে সিসি ক্যামেরা সংস্থাপন করা হচ্ছে। আর সেই সাথে আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তারা, টাঙ্গাইল জেলা পুলিশের মাননীয় পুলিশ সুপার মহোদয় নিজেও বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করতেছে। সেই সাথে আমাদের অতিরিক্ত পুলিশ সুপার এবং এএসপি সার্কেল মহোদয় এবং সকলেই বিভিন্ন পূজা মণ্ডপে বিভিন্ন স্তরে গিয়ে নিরাপত্তা পর্যবেক্ষণ করতেছে। এখন পর্যন্ত আমাদের নিরাপত্তা নিয়ে কোনো আশঙ্কা নেই। আশা করি আমরা এই দুর্গোৎসবটি সঠিকভাবে এবং নিরাপত্তার বলয়ের মধ্যে।